আমাদের কাজ হচ্ছে নিজেদেরকে প্রস্তুত করা, আমাদের কাজ হচ্ছে নিজেদের ইমানকে মজবুত করা, আমাদের কাজ হচ্ছে ইমানের হাতিয়ার নিয়ে ময়দানে টিকে থাকা, যার মাধ্যমে তিনি বিজয় দিবেন তিনি কে? এই বিজয় ঠেকানো সম্ভব? এই বিজয় ঠেকানোর বিজয় না। মাহফিলে মাহফিলে তরুণ, মাহফিলে মাহফিলে তরুণরা যেভাবে আসছে, আল্লাহর দিন বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তরুণদেরকে কবুল করো, পড়েন আমিন। আল্লাহ ইসলামের জন্য তরুণদেরকে কবুল করো, পড়েন আমিন। দিন কায়েমের জন্য তরুণদেরকে কবুল করো, পড়েন আমিন। বিজয় আসবে কার পক্ষ থেকে? বলেন কার পক্ষ থেকে? আল ফারিহুন, ইসলামপন্থীদের মাঝে মাঝে মার খাওয়া দেখে, ইসলামপন্থীদের মাঝে মাঝে অপমান দেখে আল্লাহর যেই গোলামেরা খিটখিট করে হাসে, যেই মূর্খরা অট্ট হাসি হাসে, আল্লাহর কসম তাদেরকে যিনি পছন্দ করেন না তিনি কে? এই কথা কি আমার? আল্লাহ বলেন, লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। হেসো না, হেসো না, যারা আজকে হাসতেছ, ইসলামের বিজয় হবে। ইসলামের বিজয় যিনি দান করে দিবেন তিনি কে? খবরদার, আমার আমার বলে লাভ নাই, আমার আমার বলে কিচ্ছু নাই। আমার রব আমার সব, আমার রব আমার সব। ওমান ই'তামাদা আলাল্লাহি, যে আমার আমার না বলে, ক্ষমতার দাপট না দেখায়া, ওমান ই'তামাদা আলাল্লাহ, আল্লাহর উপরে যে লোকটা নির্ভর করবে, নির্ভয়ে কথা বলবে, আল্লাহকে যে লোকটা বিশ্বাস করবে, ফালা মাল্লা ওয়ালা কল্লা ওয়ালা দল্লা ওয়ালা জাল্লা, তার কোনো ভয় নাই, তার কোনো অপমান লাঞ্ছিত হওয়ার আশঙ্কা নাই। তাকে যিনি বিজয়ী করবেন, বিজয় দান করে দিবেন তিনি কে? আমাদের কোনো ভয় আছে? বলেন, ভয় আছে? আপনি সীমা লঙ্ঘন করেছেন, নির্দোষ মানুষকে দোষী বানিয়েছেন, আপনার পাশ্চাত্যের সুযোগ আছে, আপনার প্রায়শ্চিত্ত করার সুযোগ রয়েছে, এখনই আপনি ক্ষমা চেয়ে ফেলেন, আপনি প্রায়শ্চিত্ত করে ফেলেন, ওই মানুষটার কাছে ক্ষমা চান, ওই মানুষটা যদি আপনাকে ক্ষমা করে দেয়, যিনি ক্ষমা করে দিতে পারেন তিনি কে? আল কাফিরুন, কাফেররা যার শত্রু তিনি কে? এজন্য কাফেররা মুসলমানের বন্ধু হতে পারে? আমাদের দেশে দেখবেন সব সময় আমরা অনেক সময় বন্ধু মনে করি পার্শ্ববর্তী রাষ্ট্রকে। যখন পেঁয়াজের দামটা কম তখন তারা পেঁয়াজ হঠাৎ করে আমাদের দেশে ছেড়ে দেয়, ঠিক না বেঠিক? আর পেঁয়াজের যখন দরকার তখন হঠাৎ করে পেঁয়াজ বন্ধ। এগুন কোন বন্ধুত্ব আমি বুঝলাম না। এগুন কোন বন্ধুত্ব হঠাৎ করে ব্রেক করি ফেলায়, যখন লাগবো তখন দেয় না। এগুলা বন্ধুত্বের পরিচয় হতে পারে না। কোন কাফের মুসলমানের বন্ধু হতে পারে না, ঠিক না বেঠিক? এই সময়ে খুব খেয়াল করে জেনে রাখবেন, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদাল আকালা ইলা কাসাতিহা। আগামীর দিনগুলাতে সারা দুনিয়ার কাফের, কুফার, বেঈমান, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা, হিন্দু সবগুলা এক হয়ে যাবে। তারা চাবে মুসলমানের রক্তের বন্যা বয়ে দিতে, চারদিকে মুসলমানের রক্তে রঞ্জিত হবে। এরপরে যিনি মুসলমানদেরকে বিজয় দান করে দিবেন তিনি কে? সিরিয়া মার খাচ্ছে 2011 থেকে, আজকে 2021 চলে, এই পর্যন্ত আবার নতুন করে সিরিয়াকে আঘাত করা হচ্ছে। 10টা বছর ধরে সিরিয়া মার খেয়ে যাচ্ছে, 12 বছর পর্যন্ত সিরিয়া মার খাবে। এরপরেই মুসলমানদের ঘুরে দাঁড়াবার সময় চলে আসবে, ঠিক না বেঠিক? এবার আপনারা বলেন, আজকের এই মাহফিল থেকে এই কথা বলেন, এত সুন্দর একটা মাহফিল, এই মাহফিল থেকে বলেন, কোন কাফের আমাদের বন্ধু হতে পারে? এরা আমাদের কি? জোরে বলেন। কিন্তু আমরা তাদের জন্য এক বুক ভালোবাসা দিয়ে ইসলামের জন্য আহ্বান করতেছি, যদি মুসলমান হয়ে যায় আমাদের বন্ধু, ঠিক না বেঠিক? আজকে তাকায় দেখেন আমার ভাইয়েরা, সোমালিয়ায় খাদ্য নাই, পেট পিঠের সাথে মুসলমানের লেগে গিয়েছে। সিরিয়ার খাদ্য নাই, পেট পিঠের সাথে লেগে গিয়েছে। আমি এই বছর তুরস্ক থেকে আসলাম, আমার নিজের চোখে দেখে আসলাম, 45 লক্ষ সিরিয়ার শরণার্থী এখন দুয়ারে দুয়ারে ঘুরে তুরস্কে। এক বেলা খাদ্যের জন্যে 45 লক্ষ মানুষ এক বেলা খাবারের জন্য দুয়ারে দুয়ারে ঘুরে। দেখে আমার মনে হয়ে গেল, আল্লাহ, আপনি যদি জবাব চান, মুসলমান হয়ে আমি খেয়েছিলাম, ভালো ছিলাম, আমার ভাইগুলা কষ্টে ছিল, জবাব দেওয়ার মতো ভাষা পাওয়া যাবে না, ঠিক না বেঠিক?
কাফেররা মুসলমানের বন্ধু হতে পারে না। আজকের এই মাহফিল থেকে তরুণদেরকে বলবো, লানাল্লাহুল কাজা, ডান দিকে চুল নাই, বাঁ দিকে চুল নাই, পিছনের দিকে চুল নাই, সামনের দিকে যারা লম্বা লম্বা চুল রেখেছ, এটা ইহুদিদের স্টাইল। এই স্টাইল মুসলমানের কোন তরুণ অনুকরণ করতে পারে না, ঠিক না বেঠিক? এরপরে হাতের ভিতরে ওই যে ফিতা, ব্যাসলাইট আছে না? আছে না? কার কার আছে একটু হাত তুলো তো দেখি। যার যার আছে এটা খুলে ফালাই দিবা আজকে পুকুরের ভিতরে, কয় ইনশাআল্লাহ। হাতের ভিতরে ঘড়ি পরবা, কি পরবা? ঘড়ির মধ্যে সৌন্দর্য আছে না? পারলে দামি দামি ঘড়ি পরবা, অসুবিধা নেই, যার যার সাধ্য অনুযায়ী। আবার বাবারা গিয়ে চাপ দিও না যে হুজুর বলছে দামি ঘড়ি কিনে দিতে। যতটুকুন পারো সুন্দর সুন্দর পোশাক পরবা, ঘড়ি পরবা, ঢিলা ঢালা পোশাক, ঘড়ি পরবা, সুন্দর হয়ে চলবা। ইহুদিদের কোন স্টাইল আমার স্টাইল হতে পারে? ওই ইহুদিদের স্টাইলের মধ্যে লাথি মারেন। এই স্টাইল মুসলমানের স্টাইল না, এই স্টাইল আপনাকে আযাবের দিকে নিয়ে যাবে, ঠিক না বেঠিক? এখন দেখবেন তরুণেরা ডিজে গান দেয়। কি গান? আরো জোরে, ডিজে। ওটা কি যে? ওটা ডিজে। ওই গান দিয়া এরপরে তরুণরা এই দুই আঙ্গুল উঁচা করে নাচ। কয় আঙ্গুল? আপনারা তো বুঝলেন না হুজুর দুই আঙ্গুল উঁচা করলে কি হবে। এই দুই আঙ্গুল হচ্ছে শয়তানের শিং। দেখবেন তারা একটা বাফেলো সাজিয়ে, একটা ভেড়া সাজায়, ভেড়ার উপরে দুই আঙ্গুল, ভেড়াকে আবার প্যান্ট শার্ট পরায়া একটা সিম্বল দেখবেন তারা বেল্টের ভিতরে পরে, এখানে ট্যাটো আঁকে। এগুলো সব শয়তানের সিম্বল। তারা শয়তানের পূজারী, তারা বিশ্বাস করে সমুদ্রের সিংহাসনের মধ্যে শয়তান বসে এই পৃথিবীটাকে শয়তানের পরিচালনায় পরিচালিত করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই যে তাদের চিন্তা, এই চিন্তা থেকে তারা দুই আঙ্গুলকে প্রমোট করে। আর আমার দেশের তরুণেরা না বুঝে ওই সমস্ত নায়ক নায়িকা, গায়ক গায়িকা, বাজে চরিত্রের মানুষগুলার এই দুই আঙ্গুল দেখে তারাও দুই আঙ্গুল দেখায়। এটা দাজ্জালের ফিতনা। এই ফিতনার মধ্যে যুবকরা এখন পড়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? ইহুদিরা অলরেডি বলছে দাজ্জাল অলরেডি চলে আসছে, জোরে কর নাউজুবিল্লাহ। এখানেও ধোকা, দাজ্জাল এখনো আসে নাই, আসবে ইমাম মাহাদি আলাইহিস সালামের 6 বছর পরে, কিন্তু তারা বলতেছে দাজ্জাল চলে আসছে। ইসরায়েল টুডেতে অলরেডি নিউজ হয়ে গেছে যে দাজ্জাল চলে আসছে। আসলে আসবে ইমাম মাহাদির 6 বছর পরে। এখন আপনি ইমাম মাহাদিকেও পেলেন না, কিন্তু দাজ্জালের ফিতনা কিন্তু আপনি ঠিকই পেয়ে গেছেন। এই ফিতনা থেকে বাঁচার জন্যে সূরা কাহাফ তেলাওয়াত করুন, প্রতিদিন 10 আয়াত করে পড়ার চেষ্টা করেন, পুরা সূরা কাহাফ শুক্রবারে পড়েন। আদা আলাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যিনি চারপাশকে আলোকিত বানায় দিবেন তিনি কে? রাজি আছেন? কষ্ট হচ্ছে আপনাদের? কয় নাম্বার?
ওয়াজ আর করবো না। কয় নাম্বার? সবাই কন, কয় নাম্বার? এই তো আলহামদুলিল্লাহ, একটু মনোযোগ আসছে। কয় নাম্বার? 6 নাম্বারে হলো আল খাইনুন, যেই মানুষগুলা খেয়ানত করবে, যেই মানুষগুলা ক্ষমতা পাওয়ার পরে খেয়ানত করে, টাকা পাওয়ার পরে খেয়ানত করে, সম্মানিত হওয়ার পরে খেয়ানত করে, এই খেয়ানতকারীদেরকে যিনি পছন্দ করেন না, ভালোবাসেন না, তিনি কে? হাদিসের মধ্যে আসছে, বুখারী মুসলিমের হাদিস, ওয়া নুসিবা লাহু লিওয়াউন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের পিঠের মধ্যে আল্লাহ একটা সিল লাগায় দিবে যে এই লোকটা খেয়ানতকারী, যত মাল খেয়ানত করছে সব উঠায় দিবে। আল্লাহ বলবে এবার যা। এখন বলেন, এত মাল এত সম্পদ নিয়ে হাঁটতে পারবেন? এই যে আজকে একজন সচিব সাহেবকে দেখলাম, ডেপুটি সচিব ছিলেন, আমার জমশেদ ভাইয়ের কি লাগে? চাচাতো ভাই নূরনবী সাহেব, নূরনবী সাহেব ওনার চাচাতো ভাই লাগে, একজন ডেপুটি সচিব, তেমন কিছুই করেন না, সাধারণ জীবনযাপন করে। ইসলাম এই মানুষটাকে সাধারণ বানিয়ে দিয়েছে। তিনি অনেক সুন্দর লাইফ লিড করতে পারতেন, জাঁকজমক লাইফ লিড করতে পারতেন, তা না করে সাধারণ জীবন যাপন করছেন। যদি এটা আল্লাহর জন্য হয়, যিনি পুরস্কৃত করবেন তিনি কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খেয়ানত ছেড়ে দেন। খেয়ানতকারীরা আল্লাহর দুশমন, আল্লাহর শত্রু। খেয়ানতকারীদেরকে যিনি পছন্দ করেন না তিনি কে? আল মুখতাল আল ফখুর, যেই লোকটা অহংকার দেখাবে তাকে যিনি পছন্দ করেন না তিনি কে? অহংকার দেখানো যাবে? বলেন, জীবনে কোনোদিন অহংকার দেখাবেন? অহংকার না দেখানোর ঔষধ কি? ঔষধ হচ্ছে মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ। আপনি বিনয়ী হয়ে যান, যিনি আপনাকে ভালোবেসে নেবেন তিনি কে? আয-যালিমুন, যারা জুলুম করবে, নিপীড়ন করবে, অত্যাচার করবে, স্বৈরাচারী হবে, তাদের অন্তর মরা, কান মরা, তাদের চক্ষু মরা, তাদেরকে যিনি পছন্দ করেন না তিনি কে? এখন বলেন, এরকম লোক আছে না নাই? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, জালেম চিনার তিনটা উপায়। এক নম্বর উপায় হচ্ছে আনতুক্ত আল আরহাম, যখন দেখবেন আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা হচ্ছে, সন্তান মা বাপের খবর নেয় না। এরকম ঘটনা বাংলাদেশে নাই? এবার আপনারা বলেন, এরকম জালেম কি এখন নাই? যেই জালেমেরা জুলুম করে, মনে করে কিচ্ছু হবে না, কেউ দেখে নাই, যিনি দেখেছেন তিনি কে? খুব খেয়াল করে চিন্তা করেন। মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফি।
জালেমের জন্য কোনো বন্ধু নাই, কোনো সাফাতকারী নাই। জালেম সেদিন কোনো বন্ধু খুঁজে পাবে না, সাফাতকারী খুঁজে পাবে না। জালেম চিনবেন তিন ভাবে। এক নম্বরে হলো, যখন দেখবেন পিতামাতার সঙ্গে সম্পর্ক রাখে না, বুঝে নিবেন লোকটা জালেম। লোকটা কি? আর এই জালেম যখন জুলুম করেই যাবে, করেই যাবে, সমাজের ভিতরে যখন এই কাজটা বেড়ে যাবে, আপনি বুঝবেন আযাব চলে আসার সময় চলে এসেছে, ঠিক না বেঠিক? কারণ জালেমদেরকে বেশি দিন যিনি সময় দেন না, তিনি কে? দ্বিতীয় নাম্বার আলামত আবু হুরায়রার, আমার থেকে এই আলামত না, আবু হুরায়রা তিনি শিখিয়েছেন। দ্বিতীয় নাম্বার আলামত, আইয়ুতা আল মুগউই, যখন আপনি দেখবেন লম্পট, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, চরিত্রহীন ব্যক্তির পিছনে মানুষ হাঁটবে, আপনি বুঝে নিবেন জালেম জুলুম করছে, আর এই কারণে আপনাকেও শাস্তির সম্মুখীন হতে হবে, ঠিক না বেঠিক? এখন এই রকম মানুষের পিছনে কি এখন হাঁটা হয়? হয়, হয়, বলেন হয়। একজনে কইছে বেশি বেশি, হেতে হুজুররে বাজাই দিত চায়। বেশি না হোক অন্তত হয় তো। কি কন? ওমা, আপনারা কইবেন বেশি, তো আর কি করবো? আপনারা বলছেন, আমার আর কিছু বলার নাই। বেশি, তার মানে আযাব চলে আসার সময় চলে আসছে, ঠিক না বেঠিক? এরপরে তৃতীয় নাম্বারে তাকায় দেখবেন, আইয়ুসাল মুর্শিদ, আলেমদের কণ্ঠ বন্ধ করে দেওয়া হবে, দ্বীনের রাহবারদেরকে বন্ধ করে দেওয়া হবে, নিষিদ্ধ করে দেওয়া হবে, আটকে দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে। বুঝে নিবেন আযাব চলে আসার সময় চলে এসেছে, ঠিক না বেঠিক? কথা কার? আরে কথা আবু হুরায়রার। কথা কার? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাইলে আমার গলা চিবি ধরব। কয়, আপনি এগুন কি কইলেন? এটা আমি কই নাই, আবু হুরায়রা বলছে, আন তুকতাআল আরহাম, এক নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে, হয়েছে কি না? দুই নম্বরে আইয়ুতা আল মুগউই, খারাপ লোকের আনুগত্য করা হবে, দুশ্চরিত্র লম্পটের আনুগত্য করা হবে, এখন হয় কি না? তিন নম্বরে আইয়ুসাল মুর্শিদ, আলেমদেরকে বাধা দেওয়া হবে, আলেমদের বিরুদ্ধাচারণ করা হবে। আলেমরা কি বোঝে, আমি সব বুঝি, এমন কথা আমরা এখন প্রতিনিয়ত শুনি, ঠিক না বেঠিক? তার মানে আযাব আসার আর সময় বাকি। এখন আমাদের কাজ হচ্ছে নিজেদেরকে প্রস্তুত করা। ইলহাকুদ আলাল আখারিন, নিজে দোষ করলেন, নিজে অন্যায় করলেন, নিজে পাপ করলেন, নির্দোষ মানুষকে আপনি দোষী বললেন, নির্দোষ মানুষকে আপনি সাজা দিলেন, নির্দোষ মানুষকে আপনি অন্ধকার প্রকোষ্ঠে রাখলেন। আল্লাহর কসম, আল্লাহর সীমানা আপনি নষ্ট করে দিয়েছেন, ঠিক না বেঠিক? এখন আমার আপনার কিছু দায়িত্ব আছে। এই অল্প সময়ে আমি কয়েকটা বিষয় এখন বলবো, হাতে গুনে গুনে নিয়ে যাবেন। 9 শ্রেণীর এমন মানুষ আছে যেই মানুষগুলাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কয় মিনিট সময়? কয়েক মিনিট। আচ্ছা, এতক্ষণ বললাম কয় প্রকার মানুষের কথা? 7 প্রকার। সবাই বলেন কয় প্রকার? যদি একবার জিজ্ঞাসা করি বলতে পারবেন? বলেন তো দেখি, 1 নম্বরে কিয়া? মাশাআল্লাহ। 2 নম্বরে কিয়া? মাশাআল্লাহ। 3 নম্বরে কিয়া? 4 নম্বরে কিয়া? হ্যাঁ, সীমা লঙ্ঘনকারী। লিল্লাহি তাকবীর। এনা ওয়াজ কিছু কাজে লাগতেছে। ওয়াজ খালি শুনলাম আর তাকবীর দিলাম আর চলে গেলাম, ওয়াজ বাড়ি পর্যন্ত যাইব না, ঠিক না ঠিক? এখন ওয়াজ শুনলাম, তাকবীরও দিলাম, মুখস্থ করলাম, তাহলে বাড়ির ভিতরে ইমানের স্পিড যাবে, ঠিক না বে ঠিক? 4 নাম্বার কি? সীমা লঙ্ঘন। 5 নাম্বার কাফের, কাফেরদের সাথে আমাদের সম্পর্ক। 6 নাম্বার হ্যাঁ, খেয়ানতকারী। আল্লাহু আকবার। আপনাকে ব্রেনও ভালো, চালাকও বেশি। এবার 7 নাম্বার, একজনে কয় হাসনেওয়ালা, মানে হুজুর আঙ্গরে দেখি হাসে আর কি, জীবনে হাসে। মনে রাখবেন হাসি বেশি দিন টিকবে না। যিনি মুসলমানদের বিজয় দিবেন তিনি কে? এবার আসেন আমার ভাইয়ারা, 1 নম্বরে ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল ঈমান বিল্লাহ ওয়াল হুব্বু লিল্লাহ, যেই লোকটা আল্লাহর উপরে ঈমান আনবে, সিদকান মিন কলবিহি, তার অন্তর থেকে যদি ঈমানের কথায় সত্যবাদী হয়, হুররিমা হুররিমা আলাইহিন নার, তার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম করে দিবেন তিনি কে? তাহলে ঈমানের দাবিতে সত্যবাদী হবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, হবেন তো ইনশাআল্লাহ? আর কয় মিনিট শেষ? আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, সময় বেশি লাগবে না। 1 নাম্বার ইমান ঠিক, যিনি আপনাকে জাহান্নামে দিবেন না তিনি কে? আল্লাহর নবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ইয়া মুআজ। মুআজ বলতেছে, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনার খাদেম হাজির, কি লাগবে বলেন। রাসূল আবার বললেন, ইয়া মুআজ, হে মুআজ। আল্লাহর নবীর কথা শুনে মুআজ বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী তৃতীয়বার ডাক দিয়ে বললেন, ইয়া মুআজ, হে মুআজ বলে ডাক দিলেন। মুআজ বললেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি হাজির, আমি হাজির। এবার আমার নবী, বিশ্ব নবী মুআজকে লক্ষ্য করে বললেন, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যেই লোকটা সাক্ষী দিবে আমার আল্লাহ একক, আমার আল্লাহ একক ক্ষমতার মালিক, আমার আল্লাহ আমার নাজাত দাতা, পালনকর্তা, সৃষ্টিকর্তা, আল্লাহর যেই গোলাম সাক্ষী দিবে আমি নবী আল্লাহর রাসূল, ওই লোকটার কোনো ভয় নাই, ওই লোকটার কোনো ভয় নাই। হাররামাহুল্লাহু আলান নার, তার উপর থেকে যিনি জাহান্নামকে হারাম বানায় দিবেন তিনি কে? তবে হ্যাঁ, সিদকান মিন কলবিহি, বলতে হবে মন থেকে, বাস্তবায়ন করতে হবে কাজে। মান শাবা শাইবাতান ফিল ইসলাম, দ্বীনের জন্য যদি আপনাকে কারাবরণ করতে হয়, পরীক্ষা দিতে হয়, এরপরে উত্তীর্ণ হতে হবে, টিকে থাকতে হবে, তাহলে আপনি বুঝবেন আপনাকে আল্লাহ নাজাত দিবে, ঠিক না বেঠিক? মান শাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য আপনার চুল পেকে যাবে, ইসলামের জন্য আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনার হার্টে রিং লাগানো লাগবে, ডায়াবেটিসের রোগী হবেন, তারপরেও বাতিলের কাছে মাথা নত করতে শিখবেন না, ঠিক না বেঠিক? এটার নাম ইমান। এই ইমানের দীপ্ত দীপ্ত চেতনায় যারা ইমানদার হবে, মজবুত ইমানের যারা মালিক হবে, তাদেরকে যিনি জাহান্নামকে হারাম করে জান্নাতের মালিক বানায় দিবেন তিনি কে? এক নাম্বার পয়েন্টে আমরা কি আসি? বলেন আসি। জাহান্নাম যিনি হারাম করে দিবেন তিনি কে? এবার আসেন দুই নাম্বার পয়েন্ট আমার ভাইয়েরা, আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখের জন্য জাহান্নামের আগুন আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য কাঁদে, যেই চোখ দিয়ে আল্লাহর জন্য পানিগুলা ঝরে, যেই চোখ রাত গভীরে আল্লাহর জন্য চোখের পানি ছেড়ে দেয়, এই চোখের মালিককে যিনি জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন তিনি কে? আর আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জেগে থাকে, যেই চোখ আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য পাহারাদার হয়ে যায়, জিম্মাদার হয়ে যায়, ওই চোখের জন্য যিনি জাহান্নাম হারাম করে দিয়েছেন তিনি কে?